শুনেছি ভূত যে কি করব ভেবেই পাই না। আর ভূতে কি আইসক্রিম খাবে নাকি শুধু শুধু ভয় পেয়ে যাচ্ছি। মরি মরি, থুক থুক, মিছে মিছে ভয়, ধুর হুর।
কি হলো, ঘুমিয়ে পড়লে নাকি?
ক্রিম, আইসক্রিম, মধু আইসক্রিম, রসে ভরা মধু আইসক্রিম, খেয়ে যান, নিয়ে যান মধু আইসক্রিম, দাম মাত্র পাঁচ টাকা। হ্যাঁ ভাই, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
সকাল থেকে সারাদিন বেশ ভালোই বিক্রি করলাম। এখন তো সন্ধে হয়ে গেল, কাস্টমারও তেমন নেই। দেখি এবার বাড়ি ফিরতে হবে।
আইসক্রিম, ক্রিম, মধু আইস।
কাকু, একটা আইসক্রিম দেবে আমাকে? একটা আইসক্রিম।
এই নাও আইসক্রিম।
ওই পেতনি দিদি, একটু আসবি? হ্যাঁ রে, এত ডাকছিস কেন? আমি আইসক্রিম খাবো, আমাকে আইসক্রিম দিবি? ম্যাগো ম্যা, ছি ছি, কি অলক্ষণে কাজ, ভূতের আবার আইসক্রিম, থু থু। কেন রে, আইসক্রিম খেলে কি হয়? তুই আমাকে পাঁচ টাকা দে, আমি আইসক্রিম খাবো। ও হ্যাঁ, ভূতের আবার টাকা দিয়ে কিছু কিনে খায় নাকি? আমি চললাম, আমি মাছ ধরতে যাব। তোর সাথে জীবনেও অত আরি।
না, দেরি যখন হয়েই গেল, দেখি মিনিট পাঁচেক কেউ আসে নাকি। আবার ভয়ও করে, রাত বিরাতে ভূতের ভয়। শুনেছি ভূত যে কি করব ভেবেই পাই না। আর ভূতে কি আইসক্রিম খাবে নাকি শুধু শুধু ভয় পেয়ে যাচ্ছি। মরি মরি, থুক থুক, মিছে মিছে ভয়, ধুর হুর।
ওই কাকু, আমায় একটা আইসক্রিম দেবে?
হ্যাঁ, পাঁচ টাকা দাও। ওরে বাবারে, ভূত!
কি হলো, ঘুমিয়ে পড়লে নাকি?